হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটা ইনকাম সোর্স নিয়ে কথা বলবো, যে ইনকাম সোর্সে আপনারা যদি কাজ করতে পারেন তাহলে আপনারা অনলাইন থেকে 100% শিওর আপনারা অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। তো আজকের যে সোর্স নিয়ে আমি আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি সেই সোর্সটা হচ্ছে মূলত আপনারা ChatGPT ব্যবহার করে কিভাবে অনলাইন থেকে ইনকাম করবেন এবং ChatGPT ব্যবহার করে কি আসলে অনলাইন থেকে ইনকাম করা সম্ভব কিনা, A to Z সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনারা কোত্থেকে কাজগুলো পাবেন এবং কিভাবে কাজগুলো করবেন এবং কিভাবে পেমেন্ট উইথড্র করবেন, A to Z সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে ইন ডিটেলসে সবকিছু বলে দিব এবং দেখিয়ে দিব। তো এক মিনিট স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং অনলাইন থেকে ইনকাম করতে হলে কিন্তু অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে এবং চেষ্টা করতে হবে, তাহলেই কিন্তু আপনি অনলাইন থেকে ইনকাম করতে সফল হবেন। এবং অনেকেই বলে থাকে যে অনলাইন থেকে কি আসলেই ChatGPT ব্যবহার করে কি ইনকাম করা যায় কি যায় না। তো আজকের এই ভিডিওতে আমি সমস্ত কিছু দেখিয়ে দিব যে আপনারা কিভাবে ChatGPT ব্যবহার করে অনলাইন থেকে ইনকাম করবেন। তো এখানে যে কাজটা দেখতে পাচ্ছেন যে এই যে কাজটা রয়েছে যে I will write Amazon listing product description FBA SEO। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই সমস্ত যে কাজগুলো রয়েছে এখানে প্রত্যেকটা কাজেই কিন্তু আপনার প্রোডাক্ট ডেসক্রিপশন লিখে দেওয়ার কাজ। এবং এই যে কাজটা রয়েছে I will write powerful product description for your brand, মানে আপনারা বুঝতে পারছেন যে প্রত্যেকটা প্রোডাক্টের ডেসক্রিপশন লেখার জন্য কিন্তু এক একজন এক এক ধরনের চার্জ করছে এবং ওনারা কিন্তু প্রায় কাজও করতে পারছে যে উনি কিন্তু প্রায় প্রত্যেকটা ডেসক্রিপশন লিখে দেওয়ার জন্য $40 করে চার্জ করছে এবং উনি প্রায় 170টার মতো কাজ করতে পেরেছে। এবং নিচের জন হচ্ছে উনি হয়তোবা খুব প্রো লেভেলের একজন, যার জন্য উনি কিন্তু এখানে $200 করে চার্জ করেও কিন্তু 334টার মতো কাজ করতে পেরেছে। এবং হচ্ছে Fiverr এবং আপওয়ার্কের মতো বিশ্বস্ত প্ল্যাটফর্মগুলোতে আপনারা কিভাবে অনলাইন থেকে আর্নিং করবেন ChatGPT ব্যবহার করে। এবং অনেকে বলে থাকে যে এই ধরনের সাইট থেকে নাকি পেমেন্ট পায় না, এই ধরনের কাজ করে নাকি পেমেন্ট পাওয়া যায় না, এই ধরনের কাজ নাকি ভুয়া হয়ে থাকে। তো তাদের উদ্দেশ্যে আমি একটা জিনিস বলতে যাচ্ছি যে ChatGPT ব্যবহার করে অনেকেই কিন্তু অনলাইন থেকে আর্নিং করতে পারছে, যারা অনলাইনে আর্নিং করার জন্য দৃঢ় মনোবল রেখেছে এবং যারা মন থেকে চেষ্টা করছে তারাই কিন্তু অনলাইন থেকে আর্নিং করতে পারছে। এবং যারা শুধু ভিডিওই দেখে এবং তারা কখনোই সঠিকভাবে চেষ্টা করে না, সঠিকভাবে কাজগুলো করতে পারে না, তারা কিন্তু কখনোই অনলাইন থেকে ইনকাম করতে সক্ষম হয় না, যার জন্য তারা এই ধরনের কাজগুলোর প্রতি সন্দেহ পোষণ করে। আপওয়ার্ক এবং Fiverr হচ্ছে বাংলাদেশ এবং বিশ্বের মধ্যেই টপ লেভেলের ফ্রিল্যান্সিং সাইট। এই সাইটগুলো কিন্তু 100% রিয়েল ইনকাম সাইট এবং এই সাইটের যে সমস্ত কাজগুলো রয়েছে এই সমস্ত কাজগুলো আপনারা সঠিকভাবে করতে পারলে আপনারা কিন্তু 100% শিওর অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। তো এই যে ধরনের কাজগুলো রয়েছে যে প্রোডাক্ট ডেসক্রিপশনের কাজ, এই কাজগুলো আপনারা কোত্থেকে পাবেন সেটা প্রথমে দেখতে হলে আমাদেরকে যেটা করতে হবে, আমরা আমাদের ক্রোম ব্রাউজারে চলে আসবো এবং ক্রোম ব্রাউজারে চলে আসার পর উপর লিখে দিব হচ্ছে amazon.com।
Amazon.com লিখে আমরা সার্চ করে দিব। Amazon.com লিখে সার্চ করলে আমরা এখানে দেখতে পারবো কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্ট চলে আসছে। তো অ্যামাজনে চলে আসার পর আমরা যে কোনো একটা প্রোডাক্টের উপরে ক্লিক করে দেবো। যেমন হচ্ছে ধরুন আমি এই পিসিতে ক্লিক করে দিলাম এবং পিসিতে ক্লিক করার পরে আমরা যে কোনো একটা প্রোডাক্টের উপরে ক্লিক করে দিলাম। তো প্রোডাক্টে ক্লিক করার পর আমরা দেখবো যে এই যে প্রোডাক্টটা রয়েছে এই প্রোডাক্টের ডেসক্রিপশনটা কেমন। আমরা সিমর প্রোডাক্ট ডেসক্রিপশন এখানে ক্লিক করে দিলাম। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটা প্রোডাক্টের ডেসক্রিপশন কিন্তু এখানে অনেক বড়। অ্যামাজনে যাদের একটা স্টোর রয়েছে তাদের স্টোরে কিন্তু এক দুইটা প্রোডাক্ট না, তাদের স্টোরে কিন্তু হাজার হাজার প্রোডাক্ট কিন্তু ওনারা সেল করে থাকে। তো প্রত্যেকটা প্রোডাক্টের জন্য কিন্তু তাদের আলাদা আলাদা করে ডেসক্রিপশন ক্রিয়েট করতে হয়। এই ধরনের ডেসক্রিপশনগুলো লেখার জন্যই কিন্তু উনি ফাইবার বলেন, আপওয়ার্ক বলেন, এই সমস্ত প্ল্যাটফর্মে কিন্তু জব পোস্ট করে থাকে। তো এখন এই ধরনের ডেসক্রিপশন লেখার কাজগুলো আমরা কোথায় পাবো? আমরা জাস্ট fiverr.com লিখে সার্চ করে দিব এবং fiverr.com লিখে সার্চ করার পরে আমরা ফাইবারে চলে আসবো এবং ফাইবারে চলে আসার পর আমরা জাস্ট সার্চ বারে যে লিখে দিব যে প্রোডাক্ট ডেসক্রিপশন, প্রোডাক্ট ডেসক্রিপশন। জাস্ট আমরা প্রোডাক্ট ডেসক্রিপশন লিখে যদি আমরা সার্চ করে দিই তাহলে আমরা কিন্তু এখানে দেখতে পাবো যে অনেক অনেক কাজ কিন্তু রয়েছে, যেগুলো হচ্ছে পুরোপুরি সমস্ত কাজগুলো কিন্তু আপনার প্রোডাক্ট ডেসক্রিপশনের উপরে। I will write Shopify product description. তারপর হচ্ছে অনেক জায়গায় থাকে অ্যামাজন, যেমন হচ্ছে যে I will write a killer Amazon listing optimization and FBA product, মানে এটাও ডেসক্রিপশন লেখার কাজ। I will write powerful product description. তো আপনারা বুঝতে পারছেন যে ওই ধরনের প্রোডাক্টের ডেসক্রিপশন লেখার জন্যই কিন্তু তারা এখানে জব পোস্ট করে রেখেছে। তো এখন আমরা এই ধরনের কাজগুলো ChatGPT-র মাধ্যমে কিভাবে করব, সেটা করতে হলে আমরা যেমন করবো হচ্ছে যে আমরা আবার অ্যামাজনে চলে আসবো এবং অ্যামাজনে চলে আসার পরে যেমন হচ্ছে আমরা এই প্রোডাক্টের উপরে যদি ক্লিক করে দিই, তো ধরুন যে ভায়ার আমাদেরকে এই টাইটেলটা দিয়েছে এবং এই টাইটেলটা দিয়ে বলেছে যে এই টাইটেলের প্রোডাক্ট অনুযায়ী আমাদেরকে একটা ডেসক্রিপশন লিখে দিতে হবে খুব ভালোভাবে। তো আমরা করব কি যে আমরা এই টাইটেলটাকে এভাবে কপি করে নিব। তো এই টাইটেলটা কপি করার পর আমরা এখন কি করব, আমরা ChatGPT-তে চলে আসবো। জাস্ট chatgpt.com লিখে সার্চ করলে কিন্তু আপনারা আপনাদের ফোনের মাধ্যমে ChatGPT পেয়ে যাবেন। এবং ChatGPT-তে চলে আসার পরে আমরা এখানে লিখে দিব যে write a details product description about this. Just এইটা দিয়ে আমরা এখানে আমাদের যেই আমরা যেটা কপি করেছিলাম প্রোডাক্টের ডেসক্রিপশনটা সেটা আমরা এখানে পেস্ট করে দিব। তো পেস্ট করে দিলেই কিন্তু আমরা এখানে ক্লিক করে দিলেই দেখতে পারবো যে ChatGPT কিন্তু আমাদেরকে খুব সুন্দর এবং প্রফেশনাল লেভেলের কিন্তু সেই প্রোডাক্ট অনুযায়ী ভালো একটা ডেসক্রিপশন এখানে ক্রিয়েট করে দিবে।
তো এখানে জাস্ট ক্রিয়েট করার পর আমরা করবো কি, আমরা এখানে এটা কপি করে নিব। তো এখন আমাদের যেটা করতে হবে যে আমরা কিন্তু ডিরেক্টলি ChatGPT যা আমাদেরকে দিয়েছে সেটা কিন্তু আমরা বায়ারদেরকে সেন্ড করতে পারবো না, তাহলে কিন্তু বায়ার বুঝে ফেলবে যে আমরা এটা এআই এর মাধ্যমে কিন্তু ক্রিয়েট করে নিয়েছি। তো এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা আরেকটা টুলস ব্যবহার করব, যে টুলসের মাধ্যমে আমরা এআই আমাদেরকে যা জেনারেট করে দিবে সেটা আমরা হিউম্যান রাইটিং হিসেবে কনভার্ট করতে পারবো। তো সেই টুলসের নাম হচ্ছে আপনার কুইলবট। quillbot.com লিখে সার্চ করলে আপনারা দেখতে পাবেন যে কুইলবটের যেই সাইটটা আছে সেখানে নিয়ে আসবে। এবং এখানে আসার পর আপনারা করবেন হচ্ছে কি যে প্যারা প্রেশার কর্নারে এখানে ক্লিক করে দিবেন। তো প্যারা প্রেশারে ক্লিক করার পরে তো আমরা এখানে জাস্ট করবো যে আমরা এখানে পেস্ট করে দিব। ChatGPT থেকে আমরা যেটা কপি করেছিলাম সেটা পেস্ট করার পরে আমরা নিচে চলে আসবো এবং নিচে চলে আসার পরে এখানে প্যারা প্রেশার যে নামটা আছে আমরা এখানে ক্লিক করে দিলেই আমরা দেখতে পারবো যে ChatGPT আমাদেরকে যেটা ক্রিয়েট করে দিয়েছিল সেটা কিন্তু আমরা এই সাইটের মাধ্যমে হিউম্যান রাইটিং হিসেবে আমরা এখানে আরেকটা পৃষ্ঠাতে পেয়ে যাব। এখানে কিন্তু আমাদের প্রোডাক্ট অনুযায়ী যে ডেসক্রিপশনটা লেখার কথা ছিল সেটা কিন্তু এখন আমাদের লেখা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমরা করবো হচ্ছে যে আমরা জাস্ট এটা এখান থেকে এভাবে কপি করে আমরা ফাইবারে আমরা কাজটা জমা দিয়ে দিব। তো আমরা যখন এই কাজটি ফাইবারে যে জমা দিয়ে দিব, তো বায়ার যখন এসে কাজটি দেখবে, দেখার পর যদি বায়ার কোনো ভুল ধরে অথবা যদি বায়ার যদি বলে যে এটা চেঞ্জ করতে হবে, তখন আমরা ChatGPT মাধ্যমে এসে আমরা এইভাবে আবার চেঞ্জ করে দিব। যেটা যেটা বায়ার বলবে যে চেঞ্জ করতে হবে আমরা চেঞ্জ করে দিব। এবং যদি চেঞ্জ না করতে হয় তাহলে কিন্তু সরাসরি বায়ার আমাদেরকে ফাইবারের মাধ্যমে পেমেন্ট করে দিবে। তো এখন বলতে পারেন যে পেমেন্টটা কিভাবে দিবে। যখন আমরা ফাইবারে এসে অ্যাকাউন্ট ক্রিয়েট করবো তখন কিন্তু আমাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় কিন্তু ফাইবার অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় কিন্তু আমাদের যে কোনো একটা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। তো বায়ার আমাদেরকে সরাসরি সেই ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে টাকা ট্রান্সফার করে দিবে, ডলারটা ট্রান্সফার করে দিবে। তো এই ছিল আজকের ভিডিও যে প্রোডাক্ট ডেসক্রিপশন লিখে আপনারা কিভাবে আর্নিং করতে পারবেন, A to Z সমস্ত কিছু কিন্তু আমি এই ভিডিওতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তো আশা করছি যারা ChatGPT দিয়ে এই ধরনের প্রোডাক্ট ডেসক্রিপশন লিখে ইনকাম করতে চাচ্ছেন তারা অবশ্যই সঠিকভাবে আমি যেভাবে দেখিয়েছি এইভাবে চেষ্টা করবেন। এবং হচ্ছে আপনারা যখন চেষ্টা করবেন আপনারা কিন্তু প্রথম প্রথম আপনাদের এই ধরনের কাজগুলো পেতে একটু সময় লাগবে। আপনারা ফাইবার এসে এই ধরনের গিগগুলো সাজিয়ে রাখবেন এবং যারা গিগ সাজাতে পারেন না তারা ইউটিউবে অনেক ধরনের ভিডিও আছে, তারা ওই ধরনের ভিডিওগুলো দেখে গিগ সাজানোটা শিখে নেবেন। তো আপনারা কিন্তু বেশি বেশি গিগ সাজিয়ে এইভাবে জব পোস্ট করে রাখবেন। আপনার প্রথম প্রথম কাজ পেতে একটু সময় লাগলেও ধৈর্য ধরে যদি থাকেন আপনারা অবশ্যই ফাইবার থেকে এই ধরনের বিভিন্ন ধরনের কাজ আপনারা করতে পারবেন, কারণ এই ধরনের কাজ কিন্তু অনেক অনেক রয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্রোডাক্ট ডেসক্রিপশনের কাজ কিন্তু এখন অলরেডি প্রায় 4000-এরও বেশি এখানে জব পোস্ট করা আছে। তার মানে বুঝতেই পারছেন এই ধরনের কাজের কিন্তু অনেক ডিমান্ড রয়েছে। এবং আপনারা হয়তোবা ভাবতে পারেন যে এখানে 4000-এরও বেশি কাজ অলরেডি এখানে পোস্ট করা আছে। তো আমরা নতুন অবস্থায় এসে কি আমরা এখানে কাজ করতে পারবো এবং আমরা কি নতুন অবস্থায় কাজ পাবো কিনা? আপনারা হয়তো বা জেনে থাকবেন যে এখন কিন্তু ই কমার্স মার্কেট প্লেসগুলো কিন্তু আগে থেকে অনেক বেশি উন্নত হয়েছে। ই কমার্স মার্কেট প্লেসগুলো কিন্তু আগের থেকে অনেক বেশি পরিমাণে বেড়ে যাচ্ছে এবং ই কমার্স বিজনেস কিন্তু আগে থেকে অনেক উন্নত হচ্ছে এবং সেই তুলনায় কিন্তু 4000 জব পোস্ট কিন্তু অনেক অল্পই। এবং হচ্ছে যারা নতুন নতুন এখানে জয়েন করছে তাদেরকে বায়াররা বেশি কাজ দেয়, কারণ হচ্ছে তারা অল্প বাজেটে কাজগুলো করে থাকে। তো আশা করছি আমি আপনাদেরকে A to Z সমস্ত কিছু ইন ডিটেলসে বোঝানোর চেষ্টা করেছি এবং বোঝাতে পেরেছিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কোনো কিছু বুঝতে সমস্যা হলে আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন।